পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করলো ভারত। এটা নিয়ে ভারতের ব্যবসায়ীরা উদ্বিগ্ন, তাদের ক্ষতির আশঙ্কা দেখছেন। এটা নিয়ে একটা সংবাদ এসেছে জাগো নিউজে, সেটাই একটু আপনাদেরকে দেখাবো। এই পত্রিকার সংবাদটা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এখন এখানে যেটা বলা হয়েছে, পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা, ক্ষতির মুখে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা। এটা একটু বলা হয়েছে, সম্প্রতি বাংলাদেশ থেকে রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাবার, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোল্ড ড্রিঙ্কস, প্লাস্টিক, কাঠের আসবাবপত্র, সুতো সুতো দিয়ে তৈরি জিনিস আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত সরকার। তার আগে নয় এপ্রিল কলকাতা বিমানবন্দর দিয়েও বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। এই হচ্ছে একটা বিষয়। এবার ফের ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের জেনারেল বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশ থেকে স্থলপথে কিছু পাটজাত পণ্য এবং বোনা কাপড়, সুতা আমদানি নিষিদ্ধ করেছে। তবে এটি কেবল মুম্বাইয়ের নাভার সেবা সমুদ্র বন্দর দিয়েই আমদানি করা যাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মানে স্থলপথে টোটাল বন্ধ। যদি আমদানি করতে হয়, ভারতের ব্যবসায়ী আমদানি করে, তাহলে মুম্বাইতে আমদানি করতে হবে। আর বাংলাদেশের বেশিরভাগ পণ্য মুম্বাই হয়ে ওইদিকে ওই ভারতের যায় না, দক্ষিণ ভারত বা পশ্চিম ভারতের ওদিক দিয়ে যায় না। মূলত ইউজি হয় আমাদের এই বেল্টে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা বা এই আগরতলা, আগরতলা বলতে ইয়ে যেটা বলা হয় ত্রিপুরা, এদিক দিয়ে আসাম, এইসব বেল্টে বেশি ইউজ হয়। অন্যদিকে কিন্তু যায় না, যেহেতু এদিক দিয়ে বন্ধ, এটা যাওয়ার সুযোগ নাই। যেটা বন্দর দিয়েছে সেটা আসলে মানে কি বলে, এটা দড়ি মাছ না ছুঁই পানি, এই ধরনের একটা চিন্তা ভাবনা। যাক, বিজ্ঞপ্তি জানানো হয়েছে। এখানে আরো বলা হয়েছে, এই নিষেধাজ্ঞার ফলে ভারতের পশ্চিমবঙ্গের পেট্রাপোল স্থলবন্দরে ফের ক্ষতির আশঙ্কা করেছেন পেট্রাপোলের ব্যবসায়ীরা। কাজ হারানোর শঙ্কায় আছেন হাজারো শ্রমিক, এটা বলা হয়েছে। এ বিষয়ে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল আন্তর্জাতিক ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জাগো নিউজকে জানিয়েছেন, জুট আইটেম আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে সরাসরিভাবে জড়িত, কেননা যত ইন্ডাস্ট্রি পশ্চিমবঙ্গে আছে ভারতে তার দু চারটা আছে কিনা সন্দেহ। বাংলাদেশে জুট আমরা ইম্পোর্ট করে থাকি, আমাদের জুট ইন্ডাস্ট্রি চলে, কারখানা চলে। শুধু তাই নয়, আমাদের পুট যে লেবার আছে তাদের বেশিরভাগই এই জুট আইটেমের উপর চলে, এটা কিন্তু বলা হয়েছে। কার্তিক চক্রবর্তী আরো জানান, এক সময় লোকে বলতো বাংলাদেশের সঙ্গে আমাদের চটপাটের ব্যবসা। ভারতের সরকার গত শুক্রবার যে বিজ্ঞপ্তি দিয়েছে তাতে বলছে জুটের পণ্য এবং কাঁচা জুট সমস্তটাই মুম্বাইয়ের নাভাসোভা সমুদ্র বন্দর থেকে আনা যাবে।
সরকারকে দেখতে হবে জুট যেখানে থাকে, যেখান থেকে আসবে তার কারখানার কত কাছাকাছি রয়েছে, যত খরচটা কম হয়। এখন সরকার হঠাৎ করে বিজ্ঞপ্তি দিয়ে বলেছে এই সমস্ত পণ্য অন্য জায়গা থেকে আনবে। এই বিজ্ঞপ্তির ফলে কতটা ক্ষতির সম্মুখীন হবে যে ভারতীয় ব্যবসায়ী ব্যবসায়ীরা, এই বিষয়ে জাগো নিউজকে কার্তিক চক্রবর্তী জানান, বাংলাদেশ থেকে পণ্য আনতে গেলে আমাদের অগ্রিম অর্থ দিতে হয়, তারপর বাংলাদেশ থেকে পণ্য ভারতে আসে। যারা কোটি কোটি রুপি অগ্রিম দিয়ে রেখেছিল বাংলাদেশে, তারা এখন কিভাবে আনবে সেটা তাদের ব্যাপার। বিষয় হচ্ছে এটা। কার্তিক চক্রবর্তী ক্ষতির আশঙ্কা প্রকাশ করে বলেন, আমাদের এখানে এক হাজারের বেশি লেবার আছে যারা কাজ করে বন্দরে, যারা যার মধ্যে ট্রান্সপোর্ট রয়েছে এবং লোকাল লোকালের সমস্ত গাড়িগুলোর ব্যবহার হতো, সমস্তটাই নির্ভর করে বাংলাদেশের উপর। সে সমস্ত প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে। কার্তিক চক্রবর্তী সীমান্তবর্তী অঞ্চলে মানুষজন কর্মহীন হওয়ার আশঙ্কা প্রকাশ করে জানান, একসময় সীমান্তবর্তী অঞ্চলে মানুষের বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যের উন্নতি হওয়ার ফলে সে সমস্ত বন্ধ করে করে তারা সঠিক পথে ফিরে আসে। কিন্তু ব্যবসা বন্ধ হয়ে গেলে প্রায় সত্তর শতাংশ মানুষ বেআইনি কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে, এটা তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ কোটি রুপির এই পণ্য রপ্তানি হয়েছিল, আর এর মধ্যে নিরানব্বই শতাংশ স্থলবন্দর দিয়ে হয়েছিল এটা, এবং বিশেষ করে বেনাপোল স্থলবন্দর দিয়ে। এই হচ্ছে সংবাদ, এটা হচ্ছে আজকের সংবাদ। এখন ওনারা যেটা আশঙ্কা প্রকাশ করেছে, আমরাও এটাই বলছি যে উভয় দেশ প্রতিবেশী দেশ, এগুলো নিয়ে যদি মানে কি বলে এটা মনোমালিন্য হোক বা ব্যবসায়িক যেটা বাণিজ্য যুদ্ধ বলে সেটাই হোক, এগুলো হলে আলটিমেট সাধারণ জনগণ যারা আছে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতে এই যে উনি যেটা বললো যে লোকগুলো ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে, আমরা কিন্তু আমরা এই রিলেটেড যারা আমরা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমরা যারা ভারতের সঙ্গে বিভিন্ন ব্যবসা করি, যেমন আমাদের পাথর আমদানির ব্যবসা আছে, কয়লা আমদানির ব্যবসা আছে, আমাদের কিন্তু এগুলো অলরেডি বন্ধ হয়েছে। ভারতে আমার প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকা পড়ে আছে পাথরের। এই মানুষগুলোর কাছ থেকে টাকা কখন উঠাতে পারবো বলে মনে হয় না। এখানেও যারা যে উনি উনি বললো যে এই বাংলাদেশে যে ইনভেস্ট করে রেখেছে ভারতের ব্যবসায়ীরা, টাকাগুলো অগ্রিম দিয়ে রেখেছে, এগুলো পাওয়ার ক্ষেত্রে তারা এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। তাহলে এগুলো নিশ্চয়ই ভারতীয় সরকার বা ভারতীয় কর্তৃপক্ষ অনুধাবন করবে। এর আগেও বাংলাদেশ ভারতের মধ্যে যে বাণিজ্য নিয়ে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বন্ধ করা হয়েছে, সেগুলো নিশ্চয়ই উভয় দেশই সেগুলো দেখবে। এগুলোর সাথে অনেক কিছু জড়িত। বাংলাদেশ থেকেও কিছু অফ করা হয়েছে ইন্টেনশনালি, ভারত থেকে অফ করা হয়েছে, সেগুলো নিশ্চয়ই এগুলো আর মানে ফোকাস করবে না, তারা সামনের দিকে এগিয়ে যাবে। যেহেতু ভারতীয় সংসদীয় কমিটির বৈঠকে এরকম আলোচনা হয়েছে, আমরা আশা করি এরকম পজিটিভলি সবাই যাবে, উভয় দেশই পজিটিভলি যাবে। যাক, আওয়ামী লীগ সরকারের যে দুইশো ছিয়াত্তরটা না কয়টা চুক্তি করেছিল, সেগুলো যে মানে আলটিমেটলি বাংলাদেশের জন্য ক্ষতি হয়নি, ভারতের জন্য ক্ষতি হয়নি, সেটাই কিন্তু প্রমাণ হচ্ছে। যদি ক্ষতি হতো তাহলে বাংলাদেশ সরকার সেগুলো আগে, এখনকার যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, উনি কিন্তু বন্ধ করে দিত। এটা নিয়ে অনেক সাংবাদিকরা প্রশ্ন করেছে, তারা এড়িয়ে গিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ সরকার যে চুক্তিগুলো করেছিল সেটা বাংলাদেশের স্বার্থেই করেছিল, সেটা কিন্তু প্রমাণ হলো।